আমাদের এখনকার প্রজন্মের সবচেয়ে আস্থাশীল নেতা, বিশেষ করে শ্রমিকদের কাছে। বাংলাদেশের শ্রমজীবী মানুষ এক সময় কিন্তু অনেক বড় বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে সমস্যা নিয়ে যেত। আমরা যখন ট্রেড ইউনিয়ন করতাম তখন আমরাও যেতাম, কিন্তু আমরা দেখি এখন শ্রমিকরা, অসহায় শ্রমিকরা আমাদের কাছে যায়, গিয়ে বলে যে সাকিব ভাইয়ের কাছে গিয়েছিলাম, এই আমাদের কথাগুলো বলে এসেছি, এখন আপনি কিন্তু আলোচনা করবেন। আমি মনে করি যে আস্থার যে জায়গাটা সেই তৈরি করেছে শ্রমিকদের, যার জন্য আমি তাকে অভিনন্দন জানাই। সেই জোনায়েদ সাকি এখন উপস্থিত আছেন। উপস্থিত আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন নিবেদিত প্রাণ, শ্রমিক বান্ধব, বুদ্ধিজীবী এবং সক্রিয় কর্মী, যিনি কমিশনে স্বেচ্ছাসেবক শ্রম দিয়েছেন 5 মাস আমাদের সাথে। উপস্থিত আছেন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, নারী সংগতি, ছাত্র ফেডারেশনের নেতৃবৃন্দ এবং আর ভাই ও বোনেরা। আমি বিস্তারিত বলবো না, কারণ আমিও আসলে জোনায়েদ সাকির বক্তব্য শুনি। সুতরাং আমি মনে করি যে তার জন্য সময় দেওয়া দরকার, যাতে তিনি তার বক্তব্য বলতে পারেন এবং আমরা আমাদের কথা বলার চাইতে একজন রাজনীতিবিদদের কাছ থেকে শোনা ভালো। আমিও কিন্তু একজন ট্রেড ইউনিয়ন কর্মী, সুতরাং আমি চাচ্ছি তার কাছ থেকে শুনতে। এই এক মাস একদিন আগে শ্রম সংস্কার কমিশন তার সুপারিশ দিয়েছে। এইটা প্রথম রাজপথের সমাবেশ সেই কমিশনের সুপারিশের বাস্তবায়নের জন্য। এই জন্য আমি গার্মেন্ট শ্রমিক সংঘ থেকে আরেকবার অভিনন্দন জানাচ্ছি। একটা সুপারিশ বা দাবিনামা বহুভাবে প্রত্যাখ্যান করা যায়। তার মধ্যে একটা প্রত্যাখ্যান হচ্ছে বিরোধিতা, আর একটা প্রত্যাখ্যান হচ্ছে উপেক্ষা। তো যাদের নিয়ে অনেক বিরোধিতা থাকে তারা আলোচনায় থাকে। আর আমাদেরটা হয়ে গেছে প্রথম 5-7 দিনের পরে, মে দিবসের পরে, এটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে না বুদ্ধিজীবী মহলে। আমারে জোনায়েদ সাকি বলতেছিল যে খুব বেশি আলোচনা হচ্ছে না, এবং আমিও মনে করতেছিলাম আলোচনা হচ্ছে না, কারণ এইটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা, যে শ্রমজীবী মানুষের রক্ত নিয়ে যেমন আলোচনা হয় না, ঘাম নিয়ে আলোচনা হয় না, উন্নয়নে তাদের অবদান নিয়ে আলোচনা হয় না, সংগ্রামে, স্বাধীনতায়, শান্তিতে তাদের অবদান নিয়ে আলোচনা হয় না, ঠিক তেমনি তাদের দাবিনামা নিয়ে, তাদের সুপারিশ নিয়ে আলোচনা হয় না, যতক্ষণ পর্যন্ত না তারা রাস্তা অবরোধ করে চলাচল বন্ধ করে। এবং সেই আলোচনা হয় কি, শ্রমিকরা ন্যায্য দাবি নিয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে, এই খবর কিন্তু হয় না। খবর হয় শ্রমিকদের রাস্তা অবরোধের জন্য জনদুর্ভোগ তৈরি হয়েছে।
এই অবস্থাটা পাল্টাতে হবে। শ্রমজীবী মানুষ থাকবে আলোচনার কেন্দ্রবিন্দু। তাদের সংগ্রাম, তাদের বঞ্চনা, তাদের অধিকারীনতা, তাদের অংশগ্রহণ, তাদের অবদান আলোচনার কেন্দ্রবিন্দুতে আনতে হবে। এবং এটা আনার জন্যই আমরা যারা দীর্ঘদিন যাবৎ শ্রমিকদেরকে আলোচনার কেন্দ্রবিন্দুতে আনার জন্য কাজ করতেছি, করেছি, তারাই এই শ্রম সংস্কার কমিশনের সুপারিশ প্রদান করেছি। এটা সরকার গঠন করলো, এটা কোনো সরকারি কমিশন ছিল না, এটি একটি স্বাধীন কমিশন ছিল। আমরা এখানে যারা কাজ করেছি তারা তাদের জীবনের সিংহভাগ এই শ্রমজীবী মানুষের জন্যই দিয়েছি, কাজ করেছি, তাদের সাথে কাজ করেছি, আপনাদের সাথে কাজ করেছি। এবং আমরা সুপারিশ যখন করেছি, আমরা লক্ষ্য করেছি যে কোনোভাবেই এই সুপারিশ যেন মলাট বন্দী না থাকে। এই সুপারিশ শুধুমাত্র সরকার কিছু জিনিস বাস্তবায়ন করবে ব্যাপারটা এরকম না। এই সুপারিশ শ্রমিক আন্দোলনের একটি দাবিনামা হবে, এই সুপারিশ শ্রমিক আন্দোলনের জন্য একটি ম্যাগনা কার্টা হবে, এটাই হচ্ছে আমাদের দাবি, উদ্দেশ্য। তাই যখন এই লিফলেটে 10 দফার প্রথম দফা যখন বলা হয়েছে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করো, তার মানে এই 10 দফা কিন্তু কয়েকশো দফায় রূপান্তরিত হয়েছে। কারণ ওই কমিশনে আমরা যেমন 25টা প্রধান দাবি দিয়েছি, আমরা ঠিক তেমনি যে দাবি দিয়েছি আমরা সংখ্যা দিইনি, কারণ আমরা মনে করি না এটা সংখ্যায় আবদ্ধ করা উচিত, দরকার। শ্রমজীবী মানুষের যে সকল ক্ষেত্রে যেখানেই তাদের অধিকারহীনতা আছে, যেখানেই তাদের অধিকারকে লঙ্ঘন করা হচ্ছে, বঞ্চনা হচ্ছে, যেখানেই তাদেরকে করুণার পাত্র তৈরি করা হচ্ছে, সেখানেই যেন এই শ্রম সংস্কার কমিশনের সুপারিশ স্পষ্ট করতে পারে, এটা আমরা চেষ্টা করেছি। আমি আগেই বলেছি আমি বাড়াবো না, কিন্তু এই দলিল এখন আপনাদের দলিল, এই দলিল এখন বাংলাদেশের 8 কোটি মানুষের দলিল, এটা শুধু কমিশনের দলিল না। যে সমস্ত গার্মেন্টস শ্রমিক সংহতির মতো যারা এই দলিলকে সাথে যুক্ত ছিলেন, এর বাইরে অনেকেই যুক্ত ছিলেন, তারা এই দলিলকে এগিয়ে নেবে। কিন্তু আমাদের সমস্ত 8 কোটি শ্রমজীবী মানুষ এবং ছাত্র, নারী সমাজ সবাইকে একাত্মবদ্ধ করতে হবে। আজকের এই ছোট্ট সমাবেশে আজকে কিন্তু ছাত্র, শিক্ষক, নারী সমাজ সবাই আছে। এটা একটি ব্যতিক্রমী বৈশিষ্ট্য। ওই যে বলেছেন আমাদের নারী সংহতির এই বিশ্ববিদ্যালয়কে আমরা আমাদের টাকায় চলে না। আপনারা জানেন কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অবরোধ করে তাদের বাজেট বাড়িয়েছে। সেই বাজেট কিন্তু আপনাদের টাকার বাজেট। বাংলাদেশের রাজস্বের 65 ভাগ আসে ভ্যাট থেকে, এবং এই ভ্যাট দেয় কিন্তু জনগণ। আপনারা যখন একটা স্পন্সর স্যান্ডেল কেনেন, আপনারা কিন্তু ভ্যাট দেন। এই প্রশ্ন তুলতে হবে, ন্যায্য হিস্সা আদায় করে নিতে হবে। তা আমরা বলেছি যে শ্রম সংস্কারের সুপারিশ হচ্ছে শ্রমিক অধিকার, শিল্প সম্পর্ক এবং ন্যায্য হিস্সা আদায়ের রূপরেখা।
আর এই ন্যায্য হিস্যা আদায় করতে গেলে নিজেদেরকে যেমন শক্তি সঞ্চয় করতে হবে, আশেপাশের সব শক্তিকে যুক্ত করতে হবে। এবং শুধু শ্রমিক না, ছাত্র শক্তি, আপনার নারীদের শক্তি, কৃষকদের শক্তি, জনগণের শক্তি, সবাইকে যুক্ত করতে হবে। যে নির্বাচনের প্রশ্ন আজকে আসতেছে, যে সংস্কারের প্রশ্ন আজকে আসতেছে, সব জায়গায় বলতে হবে আগে অঙ্গীকার করেন বাংলাদেশের ৮ কোটি শ্রমজীবী মানুষের অধিকার নিশ্চিত করবেন কি করবেন না, তারপর আমরা সিদ্ধান্ত নেব আমরা ভোট দেব কি দেব না। এবং এই অধিকার নিশ্চিত করার জন্য যখনই আমরা সরব হব, যখনই সমস্ত শক্তিকে একত্রিত করব, তখন কিন্তু আমরা এই কমিশনের সুপারিশ মানতে বাধ্য করতে পারবো সরকারকে, বাধ্য করতে পারবো মালিককে। এটা বলে এই লড়াই চলবে, এই লড়াই জারি রাখতে হবে। এ লড়াই কমিশনের দিয়ে শুরু হয় নাই, কমিশনের সুপারিশ পেশ করার মাধ্যমে শেষ হয়নি, একটা পর্ব শুধু হয়েছে। এই লড়াই জারি লড়াইয়ে গার্মেন্টস শ্রমিক সংগতি এগিয়ে যাবে এবং আমরা সবাই তাদের সাথে থাকবো। সবাইকে ধন্যবাদ। মেহনতি মানুষের জয় হোক।